বিসমিল্লাহির রহমানির রহিম। HA Healt Tips পক্ষ থেকে আমি ডাক্তার শামীম আক্তার। অনেকদিন পর আপনাদের সামনে উপস্থিতি হয়েছি। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পবিত্র মাহে রমজানের যে খাবার, যে সেহরি থেকে ইফতার থেকে শুরু করে যা আপনারা আহার্য বস্তু সেবন করে থাকেন, সেই খাবার খাওয়ার পরে অনেকের পেটে দেখা গিয়েছে যে বিভিন্ন ধরনের গ্যাসের সমস্যা হয়, অর্থাৎ পেটে বায়ু জমতে শুরু করে, মেজাজটা একটা খিটখিটে হয়ে যায়। মূলত এর জন্যে আপনারা কি ওষুধ সেবন করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনা। তবে বিস্তারিত বলার আগে একটি কথা বলবো, সেটি হচ্ছে আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলবো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। সুপ্রিয় দর্শকবিন্দু, কথা না বাড়িয়ে আমরা চলে যাব সেই মূল পর্বে, মূল উদ্দেশ্যে, যে কি কারণে পেটের মধ্যে প্রচন্ড পরিমাণে বায়ু জমে এবং শরীরের মধ্যে একটি ম্যাজ ম্যাজ ভাব থাকে এই পবিত্র মাহে রমজানে, এবং রাত্রিবেলায় যে আপনারা সেহরি খান এবং সন্ধ্যার সময় যে আপনারা ইফতার করেন, তার ফলে শারীরিক যে একটি এনার্জি লস হয়ে যায় বা শরীরের মধ্যে যে একটি আনন্দ, উদ্দীপনা বা ফুর্তি, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেইটার জন্য কি ওষুধ আছে, হোমিওপ্যাথি কি ভালো ওষুধ সবচাইতে, সেই ওষুধটার কথা আমি বলবো। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে যাচ্ছি সেই মূল পর্বে, মূল আলোচনায়। মূলত হচ্ছে যে এই যে 15 ঘন্টা বা 14 ঘন্টা উপোস থাকার পরে বা একেবারে পানাহার থেকে বিরত থাকার পরে আপনারা যখন সেবন করেন বা যখন পানাহার করেন, অর্থাৎ রোজার যে ইফতার আপনারা করেন, তখন কি হয়, তখন মুখরোচক খাবারগুলো কিন্তু আপনারা আপনাদের সামনে নিয়ে থাকেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে পেঁয়াজি থেকে চানাচুর বা চাল বড়া যেগুলো বলা হয়, এই ধরনের জিনিস বা চপ, বেগুনি, এই ধরনের জিনিসগুলো কিন্তু বেশি বেশি আপনারা সেবন করে থাকেন বা আহার করে থাকেন। এবং রাত্রিবেলাতে যখন আপনারা সেবন করেন বা সেহরি খেতে যান, তখনও তাই, তখনও দেখা যাচ্ছে আপনাদের নানান ধরনের মুখরোচক খাবারগুলোর দিকে কিন্তু মন চায় এবং সেইগুলো কিন্তু আপনারা খেয়ে থাকেন। আরো একটি বিষয় যে খাবারের যে নিয়ম, সেই নিয়মটা হচ্ছে আমরা দেখেছি যে দিনের মধ্যে অর্থাৎ সকাল, দুপুর, বৈকাল, রাত্রি, এই যে সময়গুলোতে যখন সেবন করা হয়, খাবার সেবন করা হয় বা আহার্য বস্তু খাওয়া হয়, তখন দেখা গিয়েছে যে মূলত সেইটা পরিবর্তন হয়েছে, সেই সময়টা পরিবর্তন হয়েছে, দিয়ে হয়েছে একবেলা, অর্থাৎ সন্ধ্যার সময় এবং ভোর রাত্রে বা সেহরির যে সময় সেই সময়টা। সেখানে খাওয়ার যে একটি গরমিল, সেই গরমিলটা লক্ষ্য করা যায়। এবং আরো একটি বিষয় হচ্ছে যে রাত্রি জাগরণের যে বিষয়টি থাকে, অর্থাৎ দেখা যাচ্ছে আপনার ইফতার করার পরে আপনি তারাবির নামাজ পড়লেন বা আরো যে সমস্ত ওজিফা আছে সেগুলো করলেন, করে ঘুমাতে ঘুমাতে দেখা যাচ্ছে আপনার 10টা 10:30 বা 11টা বেজে গেছে এবং রাত্রিতে আবার আপনাকে উঠতে হচ্ছে, যারা মায়েরা রান্না করে তাদেরকে উঠতে হচ্ছে হয়তো 1:30 বা 2টোর সময়তে, এবং যারা শুধুই মানে সেহরিটা সেবন করেন বা সেহরি খান তারা উঠছেন কিন্তু 2:30 বা 3টের দিকে। এই যে ঘুমের একটা ঘাটতি, দীর্ঘ সময় যে ঘুম থেকে আপনারা বিরত থাকছেন, যার কারণ থেকেই পেটের মধ্যে একটা সমস্যা সৃষ্টি হয় এবং বায়ু জমতে থাকে বা প্রচন্ড পরিমাণে গ্যাস জমতে থাকে, পায়খানাটা ঠিকঠাক হয় না, ঘুমের ঘাটতি, এই নানান ধরনের কারণের জন্য নানান সমস্যা কিন্তু দেখা দেয়। তার জন্য সর্বোপরি একটি ওষুধ হচ্ছে, সেই ওষুধটি খুবই কমন ওষুধ হচ্ছে নাক্স ভমিকা। এই নাক্স ভমিকা 30 থেকে 200 শক্তির ওষুধ যদি আপনারা সেবন করেন তাহলে দেখবেন আপনাদের পেটের যে বায়ু জমা বা শরীরের মধ্যে যে আনন্দ উদ্দীপনা সেটা কিন্তু ঠিক থাকবে এবং সেটার জন্য আপনাদের শরীর এবং মন দুটোই ভালো থাকবে। এবং আরো একটা জিনিস লক্ষ্য করা গিয়েছে যে মুখের ভিতরে বারবার থুতু জমতে থাকে এবং ভমিটিং টেন্ডেন্সি অর্থাৎ বমি বমি ভাবগুলো থাকে, সেগুলো কিন্তু থাকবে না এই নাক্স ভমিকা 30 থেকে 200 শক্তি যদি আপনারা সেবন করেন। এবং নাক্স ভমিকা আরো একটা জিনিস পাওয়া যায়, সেটি হচ্ছে মাদার টিনচার। মাদার টিনচারটা যদি নেন বা খেয়ে থাকেন বা সেবন করে থাকেন তাহলে 10 ফোঁটা করে দিন 3বার উষ্ণ গরম জলের সঙ্গে বা ঠান্ডা জলের সঙ্গে আপনারা সেবন করতে পারেন। সেটা হচ্ছে কি খাবার পরে সেবন করবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, কিন্তু তিনবার বলার উদ্দেশ্যটা একটাই হচ্ছে আপনি সন্ধ্যা রাতে দুবার খেতে পারেন এবং সেহরি খাওয়ার সময়তে একবার খেতে পারেন। যদি আপনি যদি এটাকে ভেবে নেন যে আমি সেহরির সময়তে দুবার খাবো বা সন্ধ্যা রাত্রে বা ইফতারের পর থেকে আমি দুবার খাবো, সেটাও কিন্তু খেতে পারেন। তাহলে আজকের যে মূলত যে আলোচনাটা ছিল সেই আলোচনাটা হচ্ছে যে পেটের মধ্যে গ্যাস জমা, পেটের মধ্যে ভুটভাট করা, মুখ দিয়ে জল ওঠা এবং খাবারে অনীহাবোধ বা ক্ষুধামন্দ, এই সমস্ত কারণগুলো থাকলে নাক্স ভমিকা 30 থেকে 200 শক্তি আপনারা সেবন করবেন। আশা করছি আমার এই ভিডিওটি দেখবেন এবং আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে কমেন্ট করবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।